জেনারেল ওয়াকারের প্রশ্নই আমি আপনাদেরকে বলছিলাম যে এই লোকটার প্রতি এই লোকটার প্রতি ভারত যেভাবে এখনো ভর করে আছে, এই লোকটার উপরে যেভাবে ভর করে বাংলাদেশটাকে এখনো রং ডিরেকশনে নেওয়া হচ্ছে, আমি দেখি না এই লোককে ওই পদে রেখে অথবা চুপ্পুর মতো লোককে ওই স্বপদে বহাল রেখে এবং আওয়ামী পন্থী লোকজনদেরকে তাদের নিজস্ব পদে বহাল রেখে বাংলাদেশে কি করে এই মুহূর্তে রিফর্ম করা যাবে। এটাই ডক্টর ইউনূসের জন্য অত্যন্ত দুরূহ ব্যাপার। নুরুল কবির ওনাকে যখন ইন্টারভিউ করেছে, এই বিষয়টাকে উনি ডিফারেন্ট ওয়েতে অ্যাপ্রোচ করেছে, বলেছে যে আমাদের দেশের বর্তমান যে হালচাল, এই হালচালে উনি আমাদের লোকজনের রিয়েল চরিত্র যা, উনি বলেছে লোকজন আমার সামনে আসলে এক কথা বলে এবং আমার সামনে থেকে বেরিয়ে গেলে আর এক কথা বলে। জেনারেল ওয়াকার এমন একটা ভান করছে, he is a virgin, এবং এই কথাগুলোকে বেশ কিছু লোকজন বিশ্বাসও করে। আপনাদের মনে আছে হাসিনাকে তারা বিশ্বাস করে, ও শেখ মুজিবের মেয়ে দেশটাকে স্বাধীন করেছে, সে আর কতটা খারাপ হবে। কিন্তু কতটা খারাপের ভিতরে এতটা খারাপ কি চিন্তা করে দেখেছেন? নিজের দেশের লোকজনদেরকে ভারতে পাঠিয়েছে গুম করে। এখন বিরক্তিকর কাহিনী কোনটা জানেন? আমার দেশের লোক সবচেয়ে সর্ববৃহৎ দল বিএনপি, সর্ববৃহৎ দল বিএনপি যেভাবে নির্বাচনের জন্য চাপ দিচ্ছে কোন প্রকার রিফর্ম ছাড়া, আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য যেভাবে পায়তারা করছে, আমরা দেখতে পাচ্ছি জামাত ইসলামী আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য কাজে হাত দিয়েছে এবং সবাই একমত রিফর্মের দরকার নেই। দর্শকবৃন্দ, তাইলে আমাদের ভরসা কি? আমি বলেছিলাম প্রতিটা মুহূর্তে গণমত এবং জনমত, জনমত আমাদের সবাইকে তৈরি করতে হবে। জনমত যদি আমরা ডক্টর ইউনূসের ক্ষেত্রে তৈরি করতে পারি, ডক্টর ইউনূস শক্তিশালী হবে। আর আমরা যদি জনমত তৈরি করতে ব্যর্থ হই, ডক্টর ইউনূস ব্যর্থ হবে, পুরো বাংলাদেশ অন্ধকারে ডুবে যাবে। ডক্টর ইউনূসের ভুল খোঁজার জন্য বহু লোকজন আছে, ডক্টর ইউনূসের ভুল আমার মতো একজন মানুষ নাই খুঁজলো। আপনারা একটা জিনিসে শুধু খেয়াল করে রেখেন, সামাজিক মিডিয়া যখন আপনারা যে কোনো একটা পোস্ট দেন এবং আপনারা এটা নিয়ে যখন প্রতিবেশীর সাথে আলাপ আলোচনা করেন, স্কুল কলেজে গিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করেন, আপনারা ইউনূস সাহেবের অবস্থানকে পাকাপোক্ত করেন।
জনগণ যখন, আপনাদেরকে আমি একটা উদাহরণ দিয়ে বলতে পারি, আপনাদেরকে উদাহরণটা যদি আপনারা নেন, অনেকে আমাকে জিজ্ঞাসা করেছে ডোনাল্ড ট্রাম্পের মতো একজন লোক কি করে আবার প্রেসিডেন্ট হয়। অনেকে আমাকে বলেছে। একটা কথা আপনাদেরকে বলি ঠান্ডা মাথায়, ডোনাল্ড ট্রাম্প সাদাদের কাছ থেকে, সাদাদের দ্বারা নির্বাচিত হয়েছে, সাদাদের নাইনটি পার্সেন্টের উপরে ভোট ডোনাল্ড ট্রাম্প পেয়েছে। আমি ভুল বললাম নাইনটি পার্সেন্ট না, আমার মনে হয় seventy one seventy two percent vote Donald Trump পেয়েছে। এখন আপনাদেরকে আমি ঠান্ডা মাথায় বলি, আমরা নিজেরা যদি বলি আমরা ইসলামিস্ট, অথবা আমরা যদি বলি আমরা মুসলমান, আমরা মুসলমানদের দেশে আমরা কতজন মুসলমানকে ভোট দিয়ে আমরা বিশ্বাস করি, শাসন ক্ষমতা দিয়ে আমরা বিশ্বাস করি, আমরা কি করি? আমরা কথায় কথায় বলি আমরা মুসলমান, ওয়ারাজ বেইমানি কইরা হিন্দু ভারতের লোকজনের সাথে আমাদের দেশটাকে বিক্রি করে দিয়ে বসে থাকি। আমাদের দেশে একজন সুশাসক, আল্লাহ না করুন ডক্টর ইউনূসের যদি কিছু হয়, আপনারা মনে করেন না there is a second life who can come and take it over and keep Bangladesh running. কথাটা মাথায় রেখেন, একটা জনমত যদি আমরা তৈরি করতে ব্যর্থ হই। একটা জিনিস আমার কাছে অত্যন্ত খারাপ লাগে, এখন আমি বিএনপির রাজনীতিতে, জামাতের রাজনীতিতে এবং বাংলাদেশের কিছু রাজনীতিবিদদের কথাবার্তায় শুনতে পাচ্ছি তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করবে, তারা ভারতের সাথে একত্রে কাজ করবে। জামাতের নেতা যখন বলে, জামাতের নেতা ডক্টর শফিকুর রহমান এখন মুজিবের অবদান নিয়ে কথা বলে, আওয়ামী লীগের অবদান নিয়ে কথা বলে, ভারতের সাথে কাজ করবে একত্রে, এটা নিয়ে কথা বলে। আমরা কোন পৃথিবীতে বাস করবো তাই না? আমরা কোথায় আছি, কোন পৃথিবীতে আছি? আমরা ভুলে গেছি দুই দিন আগের কথা। জামাতের লোকজনদেরকে মিটিং করতে দেওয়া হয় নাই, ওয়াজ মাহফিল করতে দেওয়া হয় নাই, জুমার নামাজ পড়তে দেওয়া হয় নাই। আমরা কি ভুলে গেছি? ইতিমধ্যে ভুলে গেছি। জামাতের নেতা এবং কর্মীরা এখন পোস্টিং দেয় যে কোথাকার বাংলাদেশিদের কাউকে ধরে পশ্চিম পাকিস্তানের মিলিটারিরা বাঘের খাঁচায় ঢুকায় দিছে। এ ধরনের আজগুবি কথা আপনারা শুনেছেন? দর্শকবৃন্দ এবং জনগণ, আমি আপনাদের সবার দিকে তাকিয়ে বলছি, আপনারা কেন যেন স্থবির হয়ে যাচ্ছেন, কেন যেন মনে হচ্ছে আপনারা বাইরে যাচ্ছেন না, কেন যেন মনে হচ্ছে আপনারা ঝিমিয়ে পড়েছেন। এটা ঝিমিয়ে পড়ার সময় না।
এটা অন্ধ হয়ে আর একদিকে তাকানোর সময় না। বাংলাদেশের রাজনীতিবিদরা আপনাদের দেশের মুক্তি এনে দেবে না। আমি আপনাদেরকে ঠান্ডা মাথায় বলে দেই, আমি বিএনপির লোকজনদেরকে গালিগালাজ করি। আমি বলেছি যে বিএনপির অনেক নেতারা ভারতের পাচাটে, এবং এখানে সমস্যা একটা জায়গায়, অনেক নেতা বলতে আট নয় জন, এবং এই আট নয় জন কোন জুনিয়র নেতা না, এরা অনেক সিনিয়র নেতা। তো আপনারা কেউ যদি চিন্তা করেন, মুক্তিযুদ্ধ নিয়ে জামাত যখন কথা বলতে আসে, আমি অনেক সময় বলি আপনারা অদূরদর্শী। আমি আপনাদেরকে প্রায় বলি যে আপনারা অদূরদর্শী। কেন অদূরদর্শী? নিজেরাও লেখাপড়া করেন না, সঠিকভাবে লেখাপড়া করেনও নাই, এবং কাদের বই পড়তে হবে এটাও আপনারা জানেন না। আমরা বসে আছি তিরিশ লক্ষ জীবনের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আমরা তিরিশ লক্ষ নিয়ে, এই কথাটা কি আপনারা গত দুই দিন আগে শুনছেন শুধু ডালিমের মুখে? এই কথাটা আগে শুনেন না? চক্ষুতে আঙ্গুল দিয়ে ঠুকিয়ে তাদেরকে বলা হয়েছে যে বাংলাদেশের বুদ্ধিজীবীদের পাকিস্তান খুন করে নাই। গত দুই তিন দিন আগে ডালিমের কথা শুনে আপনারা মনে হলো যে জীবনে প্রথম শুনেছেন যে বাংলাদেশের বুদ্ধিজীবীদের পাকিস্তান মারে নাই। আমি জানি না আপনারা কোন পৃথিবীতে বাস করেন। দর্শকবৃন্দ, আমি আজকের লাইভটাকে আর বাড়াবো না, আমি শুধু একটা কথা বলার জন্য এসেছি। ওয়াকারকে, চুপ্পুকে এবং ভারতীয় দোসরদেরকে ক্ষমতায় রেখে, যথাস্থানে রেখে বাংলাদেশের যেই রিফর্ম করার চেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস করছেন, এটা অত্যন্ত দুরূহ। আমরা যদি সবাই তার পিছনে দাঁড়াতে ব্যর্থ হই, তাইলে ডক্টর ইউনূস ব্যর্থ হবে, আর ডক্টর ইউনূস যদি ব্যর্থ হয় বাংলাদেশ ব্যর্থ হবে, বাংলাদেশ যদি ব্যর্থ হয় আমরা সবাই ব্যর্থ হব। এদেরকে ক্ষমতায় রেখে হবে না। আমি সমন্বয়ক যারা আছে, ছাত্র এবং গার্ডিয়ান, আমরা দাবি করি আমরা সত্যবাদী, আমরা দাবি করি আমরা শিক্ষিত, আমরা দাবি করি আমরা ইমানদার, আমরা দাবি করি আমরা মহান, কিন্তু কর্মের ক্ষেত্রে আমাদের চেয়ে জঘন্য দ্বিতীয় আর কেউ নাই। আর আমাদের রাজনীতিবিদরা, তারা তো সামাজিক পতিতা, স্রেফ সামাজিক বেশ্যা, এদের আর কোনো পরিচয় নাই। তুরির সাথে তারা ভারতের কাছে বিক্রি হয়। আমাদের বুদ্ধিজীবী নামধারী আর এক বেশ্যা শ্রেণী ভারতের কাছে তুরি মেরে তাদেরকে নিয়ে যায়। একটা কথা আমাকে বলেছে, আমি এই কথা আজকের না, আমার টেলিভিশন টক শো আমি শুরু করি উনিশশো চুরানব্বই সাল থেকে, আমি সেই থেকে বলে আসছি কন্টিনিউয়াসলি বলে আসছে, বাংলাদেশের বুদ্ধিজীবীদের পাকিস্তানিরা খুন করে নাই, বাংলাদেশের বুদ্ধিজীবীদের খুন করেছে ভারতীয়রা। উনিশশো চুরানব্বই সালের আইটিভি ইন্টারভিউ থেকে কন্টিনিউয়াসলি ফেসবুক তৈরি হওয়ার পরে কন্টিনিউয়াসলি আমি প্রিচিং করছি। এটা কি স্রেফ আমি একা জানি? না, এটা বাংলাদেশের অনেকেই জানে যারা লেখাপড়া করেছে। কিন্তু এটাকে বাজারে এনে লোকজনের সামনে চোখ, আমরা যারা অনলাইনে আছি এবং আপনারা ডানে বায়ে বাংলাদেশের মিডিয়া যারা কাজ করছেন এবং বাংলাদেশের জনগণ, আপনাদেরকে ঠান্ডা মাথায় আমি একটা কথা বলবো। ডক্টর ইউনূসের হাতকে শক্তিশালী করুন, জনমত গড়ে তুলুন। গণমত চারিদিকে যদি ছড়িয়ে যায়, ইনডিরেক্টলি ডক্টর ইউনূস বলেছে, আপনারা যত চিল্লাবেন, আপনারা যত আওয়াজ করবেন, সরকারের চোখ হয়তো ততটা খুলবে। একটা কথা আপনি মনে রেখেন, বাংলাদেশের গভর্নমেন্ট ইনফ্রাস্ট্রাকচার চালানোর জন্য একজন মানুষ যথেষ্ট না। এবং ডক্টর ইউনূস চুরাশি বছর বয়সের একজন মুরব্বী, এই বয়সে উনি দেশটাকে সঠিক উপায়ে চালানোর জন্য যতটুকু করছেন এবং করে যাচ্ছেন, প্রতিনিয়ত করবেন, আমি ওটাকে সমর্থন করি। করে থাকেন, ভারতের বলয় থেকে, গ্রাস থেকে বাংলাদেশকে মুক্ত করে আনবে বিএনপি, আমি তা দেখি না। কারণ আজ পর্যন্ত বিএনপির চেয়ারপারসনের কাছ থেকে, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছ থেকে আমি কখনো শুনি নাই বিএনপির ভারত নীতি কি হবে। আমি একবারের জন্য শুনি নাই ভারতের সাথে তাদের বাণিজ্য চুক্তির কি হবে। বাংলাদেশের আইন জুডিশিয়ারি তাদের আন্ডারে কিভাবে চলবে, তাদের কোনো আইডিয়ার কথা শুনি নাই। আমরা শুধু এইটাই শুনেছি, জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেছে, জিয়ার স্বপ্ন বাস্তবায়ন করব। জিয়ার স্বপ্ন ছিল সাতাত্তর, আটাত্তর, উনাশি, আশি, এখন দুই হাজার পঁচিশ। এই দুই হাজার পঁচিশে জিয়াউর রহমান সাহেব জীবিত ছিলেন না, ওনার কোনো স্বপ্ন এখন নাই। উনি যেই স্বপ্ন দেখেছেন ওনার অ্যাসাসিনেশনের আগে, ওই স্বপ্ন এই যুগে উনি বেঁচে থাকলেও এখন ওনার স্বপ্ন বাস্তবায়ন হতো না, একটা কারণে, কারণ সময় পাল্টেছে। এবং আপনারা জিয়াউর রহমান সাহেবের রাজনীতি করেন না।